মহাকবি শেখ সাদী ফার্সি গদ্যের জনক। তিনি প্রথম দিকে কিশোরদের জন্য উপদেশমূলক গল্প ও কবিতা লিখতেন। মানুষের সামগ্রিক বিকাশকে লক্ষ্য রেখেই তিনি গল্প, কবিতা রচনা করতেন। শেখ সাদী দীর্ঘদিন ধরেই বাংলা ভাষী পাঠকের কাছে অতি প্রিয় কবি। শুধু বাঙালিই নয়, বিশ্বজুড়ে তিনি অত্যন্ত সমাদৃত। তার পনেরোটি কালজয়ী উপদেশ রয়েছে, সেগুলো জীবনে চলার ক্ষেত্রে মেনে চললে সুফল পাওয়া যায়। তার উপদেশমূলক দশটি বাণী শুনে আসি। মুখের কথা হচ্ছে থুথুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভেতরে নেওয়া সম্ভব নয়। তাই কথা বলার সময় খুব চিন্তা করে কথা বলা উচিত। অকৃতজ্ঞ মানুষের চেয়ে কৃতজ্ঞ কুকুর শ্রেয়। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপরেই ভয় পাই সেই মানুষকে যে আল্লাহকে মোটেই ভয় পায় না। হিংস্র বাঘের ওপর দয়া করা নিরীহ হরিণের ওপর জুলুম করার নামান্তর। যে সৎ, নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না।
যে সৎ, নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না।
তিনজনের নিকট কখনো গোপন কথা বলিও না। ক স্ত্রীলোক, খ জ্ঞানহীন মূর্খ, গ শত্রু।
তিনজনের নিকট কখনো গোপন কথা বলিও না। ক. স্ত্রীলোক, খ. জ্ঞানহীন মূর্খ, গ.
দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো, তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়।
শত্রু। দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো, তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়।
বাঘ না খেয়ে মরলেও কুকুরের মতো উৎকৃষ্ট মুখে তোলে না।
বাঘ না খেয়ে মরলেও কুকুরের মতো উৎকৃষ্ট মুখে তোলে না।
ইহকাল পরকালে যাহা আবশ্যক তাহা যৌবনে সংগ্রহ করিও।
ইহকাল পরকালে যাহা আবশ্যক তাহা যৌবনে সংগ্রহ করিও।
অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা।
অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা।
এটা যদি সবাই জানত তাহলে কেউ অজ্ঞ হতো না।
এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞ হতো না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।